টোটো থেকে পড়ে গিয়ে গুরুতর জখম হওয়া এক শিশুর মৃত্যু হয়েছে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে। মৃত শিশুর নাম ঐশানী দাস, বয়স দুই, বাড়ি ভাটলের পানুয়াপাড়া এলাকায়। শনিবার দুপুরে রায়গঞ্জ মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। ঘটনায় তীব্র শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। পরিবার সূত্রে জানা গেছে, শুক্রবার রাতে ঐশানী তার মায়ের সঙ্গে রূপাহার বাজার এলাকায় আসে। শনিবার সকালে তার দাদুর টোটো থেকে পড়ে যায় সে। সঙ্গে সঙ্গে শিশুটিকে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন তার পরিবারের সদস্যরা। পরিবারের অভিযোগ, হাসপাতালের জুনিয়র ডাক্তাররা প্রাথমিক চিকিৎসা শুরু করেন এবং কিছু এক্স রে ও অন্যান্য রিপোর্ট করানোর নির্দেশ দেন। রিপোর্টে দেখা যায় ডান হাতের ওপরের অংশের হাড় ভেঙেছে, তবে আর কোনো গুরুতর সমস্যা নেই বলে জানানো হয়েছে। কিন্তু প্রায় চার ঘন্টা পর শিশুটির শারীরিক অবস্থার অবনতি হলে তাকে সিসিইউতে স্থানান্তরিত করা হয়। এরপরই কর্তব্যরত চিকিৎসকেরা ঐশানীকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় ক্ষুব্ধ পরিবারের পক্ষ থেকে চিকিৎসায় গাফিলতির অভিযোগ তোলা হয়েছে। শিশুটির কাকা রনি প্রামাণিক জানিয়েছেন, সময় মতো যদি সিনিয়র ডাক্তার এসে বাচ্চাটিকে দেখতো তাহলে হয়তো আজ তাকে হারাতে হতো না। ঘটনার পর মৃত শিশুর পরিবার রায়গঞ্জ মেডিকেল কলেজের এমএসভিপির কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। এই মৃত্যুতে চিকিৎসা ব্যবস্থার গাফিলতি নিয়ে কিন্তু ফের একবার প্রশ্ন উঠেছে রায়গঞ্জ মেডিকেলে।
দাদা, আপনার নাম?
রনি প্রামাণিক।
হাসপাতালে কে মারা গেছে?
হাসপাতালে আমার ভাস্তি মারা গেছে।
কি নাম?
নামটা ঐশালী,
বৈশালী। আচ্ছা, বয়স কত হবে জানা?
বয়স দু বছর।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে ওনার দাদুর বাড়ি রূপাহারে, বা হচ্ছে বাচ্চাটার বাবার বাড়ি হচ্ছে ভাটলে।
হাটলে।
হ্যাঁ, ঘটনাটা হয় রূপাহারে, রূপার রূপাহার ওই বাজারের পাশেই।
রূপাহারের কোন জায়গায়? কি হয়েছিল ঘটনা?
সকালে ওর দাদুর সঙ্গে টোটো নিয়ে বেরিয়েছে, এবার টোটো থেকে হঠাৎ পড়ে যায়। পড়ে যাওয়ার ফলে তো সাইডে লেগেছে, সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়েছে সকাল আটটার নাগাদ। আটটা নাগাদ এনে অ্যাডমিশন করানো হয়েছে। জুনিয়র ডাক্তার যারা ছিলেন তারা দেখে বলেছেন যে রিপোর্ট টিপোর্ট করিয়ে স্যালাইন অক্সিজেন দিয়েছেন। তারপরে রিপোর্ট টিপোর্ট দেখার পরে বলেছে যে ডান দিকের হাতের সাইডে একটু ফ্র্যাকচার হয়েছে। তো বললো যে বড় সাহেব আসবে, বড় স্যার আসবে, এসে দেখবে, দেখে যা বলার বলবে। তো আমরা বললাম যে তাহলে সিটি স্ক্যানটা এগুলো সব করিয়ে নিয়েছি। বললো না স্যার আসুক, এসে দেখে যা বলবে। স্যালাইন অক্সিজেন চলছে, বাচ্চা ঘুমাচ্ছে, ভালো আছে। আমরা বাইরেই ছিলাম, বাচ্চার সঙ্গে বাচ্চার মা ছিল, মাসি ছিল ভেতরে। তারপরে মোটামুটি বারোটা সাড়ে বারোটা নাগাদ হঠাৎ একজন জুনিয়র ডাক্তার এসে দেখেন। এবার দেখে উনি বলেন যে বাচ্চাকে সঙ্গে সঙ্গে সিসিউতে নিয়ে যান। তো সিসিউতে নিয়ে যাওয়ার আমরা সঙ্গে সঙ্গে সিসিউতে নিয়ে যাই। সিসিউতে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওনারা সঙ্গে সঙ্গে বলেন যে বাচ্চা মারা গেছে। তো সকাল আটটায় ভর্তি করালাম, রিপোর্ট করালো, বললো হাতের সাইডে ফ্র্যাকচার হয়েছে। চার ঘন্টা পরে জুনিয়র ডাক্তার এসে দেখে, দেখে বলে সিসিউতে নিয়ে যায়। তাহলে এই চার ঘন্টার মধ্যে এমন কি হলো, তারা সঠিক তদন্ত জানাচ্ছে না যে এমন কি হয়েছে যার জন্য বাচ্চা মারা গেল।
আচ্ছা, উনি যে হাতে, আপনি বলছেন যে ওনার হাতে চোট লেগেছে, তো আর কোথাও কি ইনজুরি ছিল? আপনি
আর আর কোথাও ওনারা কিছু বলেননি দেখে।
আপনারা কি প্রাথমিকভাবে কিছু বুঝতে পেরেছেন মাথায় লেগেছে কিংবা কোথাও লেগেছে?
বাচ্চা তো স্যালাইন অক্সিজেন চলছে, এবার বাচ্চা তো শুধু কাঁদছে, ও তো আর কিছু বলতে পারছে না।
মানে আপনারা এই বাইরের দিক থেকে কোনো রকম কিছু দেখেননি শরীরে?
না, বাইরের দিক থেকে কোনো রকম কিছু বোঝা যায় না, কোনো জায়গায় কোনো রক্ত রক্ত কিছু বের হয়নি। বলছে শুধু হাতের সাইডে একটু ফ্র্যাকচার হয়েছে।